সকাল সকাল ফুলের ঝুড়ি নিয়ে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তো এই যে দেখো আমি ফুলের ঝুড়ি তোমাদেরকে দেখাচ্ছি, তো আমার মাম্মাম সোনাও দেখাবে, বলছে মা আমাকে দাও, দিয়ে আমাকেও দেখাও। তো এই যে দেখো মাম্মামও ফুলের ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তো গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো মঙ্গলবার আর এখন সকাল 7টার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকালে ঘুম থেকে উঠে আগে উঠোনটা ঝাড় দিছি, বাসি কাপড়টা ছেড়ে উঠানটা ঝাড় দিছি। উঠানটা ঝাড় দিয়ে গাছে দেখি ফুল আছে, তো ভাবলাম ফুলটাই আগে তুলে নেই, পরে তুলতে গেলে তো আর এ কটাও পাবো না। তো মা আগে ফুলও তুলে নিলাম। তো পূজার জন্য ফুল তো লাগে, এখন যেহেতু শীতের সময় তো ফুল ফোটাও অনেক কমে গেছে। তো জবা ফুলটা ফুটছে এখনও বেশ ভালোই। তো ফুলটা তুলে যে দেখো এখনও থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে। আর এর মধ্যে মামাম সোনা উঠে পড়ছে, মানে থালা বাসন ধুতে আসার আগে উঠে পড়ছে। ফুল তুলে ঘরে নিয়ে গিয়ে দেখি মামাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে। তো তারপর ওকে শীতে জামা কাপড় পরিয়ে রেখে তারপরে যে এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। অনেক থালা বাসন, তো ফুল তুলতে না গেলে হয়তো এতক্ষণ থালা বাসনগুলো ধোয়া হয়ে যেত, কিন্তু ফুল পাবো না জন্যই আর কি আগে ফুল তুললাম। তো তারপরে যে দেখো এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো সবগুলো থালা বাসন মেজে এখন আমার ধোয়া হয়ে গেল। তো এখন এগুলো ঘরে ঘরে নিয়ে গিয়ে তো জায়গা মতো গুছিয়ে রাখবো। কাল রাতে বাবা মূলা এনেছিল, সঙ্গে শাকও ছিল। তো মূলার শাক তো আমাদের বাড়িতে সবারই পছন্দ। তো অনেকদিন পরে আমার মূলার শাক হচ্ছে। তো এই যে দেখো মা মূলার শাকটা বেছে দিল, তো বললো ধুয়ে দিতে। তো এখন যে থালা বাসনগুলো ধুয়ে রেখে ধুয়ে ঘরে রেখে যে এখন শাকটা এখন সুন্দর করে ধুয়ে নেব। তো অল্প একটু শাক কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, মানে সবাই অনেক পছন্দ করে। আর এখানে মা রান্না বান্নাও শুরু করে দিয়েছে, ওইদিকে ভাত হচ্ছে আর এখানে ডাল রান্না করবে জন্য ফুলকপি কেটে নিচ্ছে। তো ফুলকপি দিয়ে ডাল রান্না করবে। আর এই যে দেখো আর মাম্মাম সোনা জল নিতে আসছে, তো মা বলছে জল নিয়ে যেতে, তো মাম্মাম সোনা কলস নিয়ে চলে আসছে জল নিতে।
তো তারপরে রান্নাবান্না যেহেতু একটু দেরি হবে, তো ভাবলাম তাহলে বসে থাকবো না, জামা কাপড়গুলো আগে ধুয়ে নিই, তারপর মাম্মাম সোনাকে ফ্রেশ করে তারপরে মাম্মামকে খাওয়াবো। তো আজ মাম্মামকে খাওয়াতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, 9টা বেজে গিয়েছিল, 9টারও বেশি, কারণ এই কাজগুলো সেরে তারপর মাম্মামকে খাওয়াতে গিয়েছিলাম। তো এখন এই জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে এগুলো একটু কেচে তারপরে ধুয়ে দেবো। তো এগুলো করে তারপর পূজার কিছু কাজ বাকি আছে, মানে শুধু ফুলটাই তো তোলা হয়েছে, ঠাকুর ঘর মুছতে হবে, তারপর পূজার থালা বাসন মুছতে হবে, আর তুলসী আসনটাও সুন্দর করে মুছতে হবে। তো এগুলো করব, এগুলো মানে ধুয়ে মেলে দিয়ে তারপর ওই কাজগুলো করে তারপর মাম্মাম সোনাকে খাওয়াবো। প্রতিদিন যে কথাটা তোমাদের বলে, আমার ভিডিও যদি তোমাদের আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবা, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তারপর কাপড় চোপড়গুলো ধুয়ে মেলে দিয়ে এসেছি, তারপর পূজার থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর এখন নিজের তুলসী আসনটাও মুছে নিচ্ছি। তো তুলসী আসনটা মুছে তারপর নিচটা মুছে নেব, মুছলেই তারপরে কাজ শেষ আপাতত। তো তারপর মাম্মাম সোনাকে ব্রাশ করে ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে দেবো। আর এই যে দেখো ডাল হয়ে গেছে, আর বাবাও খেতে বসে পড়েছে, এখানে বাবার ভাতও বেড়ে নিয়েছে আর মূলার শাকটা করবে। তো তারপর বাবা খাওয়া দাওয়া করে কাজে চলে গিয়েছে, এর মাঝখানে মাম্মাম সোনাকে খাইয়েছি। তো মা এখনও খাওয়া দাওয়া করেনি, আর আমি উপাস আছি, আমিও খাওয়া দাওয়া করিনি। তো মন্দিরে পূজা দেব, তো এই জন্য আর কি খাওয়া দাওয়া করিনি, উপাস আছি। তারপর মাম্মামকে খাইয়ে থালা বাসনগুলো ধুইয়ে এখন এই যে রান্নাঘরটা ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দিয়ে মুছেও নেব।
তো বন্ধুরা এই যে দেখো সমস্ত কাজ সারলাম, মাম্মামকে দুজনে স্নান করালাম। তো খুবই খিজি করছিল, মানে কান্নাকাটি করছিল, স্নান করতে যাচ্ছিল না, তো দুজনে মিলে স্নান করিয়ে দিলাম। তো এখন একটু শীত পড়ছে, তো বলে মা শীত শীত, এই জন্য একটু কান্নাকাটি করে। তো সমস্ত কাজটা সারলাম। তো এখন ওই প্রায় 12টা বাজতেই গেল। তো এখন এই চান করলাম, সমস্ত কাজ সেরে তারপরে এখন হলো মন্দিরে পূজা দিতে যাব। তো আজ উপবাস আছি, তো কালী মন্দিরে পূজা দেব মায়ের কাছে, তো উপাস আছি। তো এখন যাব পূজা দিতে, ঘরের পূজাটা সেরে তারপর সমস্ত কিছু রেডি করে পূজা দিতে যাব। তো তারপরে খাওয়া দাওয়া করবো। এরপর মাম্মামকে খাওয়ানো ঘুম পাড়ানো আছে, তো চলো এখন তাড়াতাড়ি করে যাই, অনেকটা দেরি হয়ে গেছে।
তো এখন এই যে ঘরের পূজাটাও দিয়ে নিয়েছি, ঘরের পূজাটা দিয়ে যাব মন্দিরে পূজা দিতে।
মন্দিরে পূজা দিতে যাব, ঘরে পূজাটা কমপ্লিট, তো এই জন্য সুন্দর করে থালার মধ্যে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। তো এখানে ফুল গুছিয়ে নেব, তারপরে দুধ, চিনি, প্রদীপ, তারপর ধূপকাঠি, তারপর সিঁদুর, মানে যা যা লাগে সমস্ত কিছু গুছিয়ে তারপরে যাব মন্দিরে পূজা দিতে। এখানে আছে জবা ফুল, গাঁদা ফুল, শিউলি ফুল, তারপরে দুই রকমের জবা। তো এখন যাচ্ছি মন্দিরে পূজা দিতে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না।
তো বন্ধুরা পুজো দিয়া কমপ্লিট, এইমাত্র পুজো দিয়ে আসলাম। পুজো দিয়ে এসে এই যে দেখো খাবার নিয়ে বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। তো খাওয়া দাওয়া আমি করে তারপর মাম্মামকে খাওয়াবো। মাম্মামের স্নান হয়ে গেছে তো মানে তো বললামই। তো তারপর মাম্মামকে আমি খাইয়ে খাইয়ে মামাকে খাইয়ে ঘুম পাড়াই দেবো, তারপর আর কোনো কাজ নেই। তো খাওয়া দাওয়া করে নিই। তোমাদের তো দেখিয়েছি হয়তো সকালে কি কি রান্না করছে। ফুলকপি দিয়ে ডাল, আর এই যে দেখো মূলার শাক ভাজি। তো এটাই রান্না হয়েছে আজকে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর চলো আর পরে দেখা হচ্ছে। মাম্মামের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন ঘুম করবে। বাবা এখন ঘুমু দিবা? তাকাও তাকাও, এখন মাম্মামকে ঘুম পাড়াবো।
জামা কাপড় সমস্ত শুকিয়ে গেছে, এখানে সুপার পর এনে রেখে দিয়েছি। তো মাম্মামকে ঘুম পাড়িয়ে তারপর এগুলো ভাঁজ করব। তো মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে তো ভাবলাম আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপর ভিডিও এডিট করব। তো এই জন্য এখন জামা কাপড়গুলো ভাঁজ করে তারপর ভিডিওটা এডিট করতে বসবো। তো ভিডিওটা আর কন্টিনিউ করিনি, তো এ পর্যন্তই ভিডিও করেছিলাম। তো তারপর ভেবেছিলাম ভিডিও করব রাতে, রাতে কি রান্নাবান্না করলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আর হয়নি। তো আর কি মানে ফোনটা চার্জে রেখেছিলাম, তো ভুলেই গিয়েছিলাম ভিডিও করতে, তো এই জন্য আর ভিডিও করা হয়নি। তো এই পর্যন্তই ভিডিও করা হয়েছে, তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তোমাদের কমেন্ট আমার অনেক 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 বেশি ভালো লাগে পড়তে। তো বন্ধুরা প্রতিদিনই আমার ভিডিওতে কমেন্ট করবা, কোনটা তোমাদের ভালো লাগে খারাপ লাগে সবটাই তোমরা কমেন্টে জানাবে। তো দেখো একদিক দিয়ে গোছাচ্ছি জামা কাপড়, আর একদিক দিয়ে এই যে গুছিয়ে রেখে দিচ্ছি এই শোকেজের মধ্যে, মানে আমার শাড়ি, এই ম্যাক্সি, তারপর ওড়না, আমার সমস্ত কিছু গুছিয়ে রাখি। আর মাম্মামের জামা কাপড়গুলো মাম্মাম সোনার র্যাকের মধ্যে গুছিয়ে রাখি।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।